আসসালামু আলাইকুম, S.M Ayurvedic টেলিভিশনের পক্ষ থেকে আমি সেজু মিয়া সাজ্জাদ, রেজিস্টার্ড আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে বিবাহিত অবিবাহিত পুরুষদের জন্য একটি ফর্মুলা বা আমাদের আয়ুর্বেদিক একটি পাউডার নিয়ে আসছি, নাগবলাদ্য চূর্ণ। এটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি ওষুধ। যারা সাধারণত বিভিন্ন মেডিসিন সিরাপ খেতে পছন্দ করেন না, তারা এই পাউডারটি খেলে খুবই দ্রুত আপনাদের সমস্যাগুলো সমাধান হবে। যারা অতিরিক্ত শুক্রক্ষয় বা হস্তমৈথুনজনিত সমস্যা, শুক্র তারল্য, অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, খুব দ্রুত বীর্যপাত হয় এবং ইরেকটাইল ডিসফাংশন বা নিস্তেজ হয়ে যায়, তাদের জন্য এই পাউডারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কতগুলো ভেষজ উপাদানের সমন্বিত এই পাউডারটি, যেমন পানের শিকড়, মুরবামূল, জায়ফল, যৌত্রিক, বেরেলা, একাঙ্গি, আপাং, কাকুলি, ক্ষীর কাকুলি সহ আর কতগুলো ভেষজ উপাদানের সমন্বিত। এই পাউডারটি 1 চা চামচ পরিমাণ কুসুম গরম দুধের সাথে মধুসহ খেলে খুব দ্রুতই আপনাদের এই সমস্যাটি সমাধান হবে এবং বিবাহিত অবিবাহিত এটা সকলে খেতে পারবে। এটা আরও কাজ করে থাকে, এটা রসায়ন হিসেবে কাজ করে, রিজুভেনেটিভ, এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এবং যারা আপনার এই ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, পাশাপাশি হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে আমার আর নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত হব। আসসালামু আলাইকুম।